মিডিয়ার ujjal একটু পাকা, নিজেকে বিরাট মনে করে, চুলটা খালি এরম করতে থাকে।
হ্যাঁ, সুমিত গাঙ্গুলি আমাকে ডিরেক্ট বলেছে যে আমার মুখটা নাকি ছাগলের মতো।
Controversy, controversy আর কন্ট্রোভার্সি। সোশ্যাল মিডিয়া খোলা মানে বন্ধুরা শুধু কন্ট্রোভার্সি। তো দুদিন ধরে দেখতে পাচ্ছি সুমিত গাঙ্গুলি আর বং মিডিয়া, এদের দুজনে একটা কোনো কন্ট্রোভার্সি চলছে। আর কন্ট্রোভার্সিটা কী নিয়ে হচ্ছে সেটা একটু ভিডিও দেখে নিই, তারপর কথা হচ্ছে।
ছাগল একটা, পরিষ্কার হয়েছি ছাগল। আমার ওটা দেখলে আমার কিছু যায় আসে না। উ- ujjal চিরকালই ছাগল ছিল, ছাগল আছে, ছাগল।
তো ওদের কন্ট্রোভার্সির কারণ হচ্ছে এটাই, একটা পডকাস্ট চ্যানেলে ইনভাইট করা হয় সুমিত গাঙ্গুলিকে, আর পডকাস্ট চ্যানেলটা হচ্ছে প্র্যাঙ্কবাজের। তো ওর চ্যানেল থেকে ইনভাইট করা হয়, তো ওখানে সুমিত গাঙ্গুলি আসে। সুমিত গাঙ্গুলিকে কিছু প্রশ্ন করা হয় বং মিডিয়া উজ্জ্বলের নিয়ে,
আর দুজনের মধ্যে ব্যবহার কারো ভালো বা ওই যে ওদের সাথে কাজ।
সেখানে কিছু ভুল মন্তব্য রাখে মানে নেপুদা আমাদের সুমিত গাঙ্গুলি। তো ভুল মন্তব্য এগুলোই, বং মিডিয়া উজ্জ্বলকে নাকি ছাগলের মতো দেখতে।
ছাগল একটা, পরিষ্কার হয়েছি ছাগল।
একটা কথা বলতে যাই, মানুষের নিয়ে কিছু জাজ করার আগে সেই মানুষটা কেমন আগে দেখা দরকার।
নিজেকে বিরাট মনে করে, চুলটা খালি এরম করতে থাকে। আস, এটা না, এই কনসেপ্টটা না, আমি ওর ব্যাড হ্যাবিট যেটা, ও ব- অন্য কাউকে খুব একটা পাত্তা দেয় না। ও যে ujjal, ও একটা সামবডি, এটা অলওয়েজ শো করে।
দেখো, একটা মানুষের সাথে অল্প কিছুদিন মিশলে কথা বলে সেই মানুষটাকে তো আর চেনা যায় না যে সেই মানুষটা কেমন। দেখো, ujjal যেই ধরনের ভিডিও বানায়, কমেডি ভিডিও, সেগুলোর মধ্যে ওর একটা আলাদা একটা ন্যাক থাকে ভাই, সত্যি কথা বলতে। আর ও সেই ন্যাকটা দিয়ে ও মিশতে মানুষের সাথে ভালোবাসে। হয়তো দেবের একটা ইন্টারভিউতে সেখানে বং মিডিয়াও থাকে, সেখানে নেপুদাও থাকে। তো সেখানে নাকি নেপুদা বং মিডিয়ার একটা ব্যবহার দেখেছে কি দেবের সামনে বসে, দেব যেহেতু একটা সূর্য,
বা দেবের সামনে গিয়ে ইন্টারভিউ নিচ্ছে, তখন যেহেতু এটা দেব মানে সূর্য, সেই সময় গিয়ে হ্যাঁ, হ্যাঁ দাদা আপনি আহ, এইটা এইটা যেটা করছে ওই অ্যাটিটিউডটা।
মানুষের স্টাইল, একটা মানুষ যেভাবে থাকে, মানুষের একটা স্মার্টনেস থাকেই, সে কীভাবে থাকবে না থাকবে সেটা তার পার্সোনাল ব্যাপার, কিন্তু মানুষটা কেমন সেটাই তো দেখার না। তুমি এইভাবে যে ভুলভাল মন্তব্য করেছো, এগুলো করাটা একদম ঠিক হয়নি। কারণ দেখো, মানুষকে ভগবান বানিয়েছে, মানুষকে ভগবান বানিয়েছে, মানুষ তো আর নিজের ইচ্ছে হয়নি, তো যেরকম দেখতে তো তাকে তো সেইভাবেই থাকতে হবে। তো এইগুলোকে নিয়ে যদি তুমি জাজ করো, এগুলো একদম করাটা ঠিক হয়নি তোমার। নেপুদা মানে সুমিত গাঙ্গুলি নাকি বলছে যে আমার সামনে তিন তিনটে ক্যামেরা বসানো ছিল ঠিকই, বাট ওরা যে আমার সাথে এইভাবে ভিডিওগুলো ক্যাপচার করছে, ফট করে ক্যামেরাটা অন করে দিয়েছে, সেটা ও বুঝতে পারেনি।
ইয়ার কি মারছিলাম বসে, ওরা যে রেকর্ডিং চালু রেখেছে সেটা আমি জানি না।
আচ্ছা।
আমার বোঝা উচিত ছিল যে ক্যামেরার সামনে বসে কথাটা বলছি।
তোমাকে একটা কথা বলি, তুমি যে এইভাবে একটা পডকাস্ট চ্যানেলে গেছো, তোমার ভেবে কথাগুলো বলা দরকার ছিল। তোমার গাঁড়ে বাল বেরোনি যে ওখানে তিন তিনটে ক্যামেরা বসানো আছে, মানে আমাকে কোনো একটা এতে ইন্টারভিউ নেওয়ার জন্য আমাকে ডেকেছে, কোনো একটা পডকাস্ট চ্যানেলে ডেকেছে, তোমার এগুলো ভাবা দরকার ছিল। তুমি মুখে যা আসবে ভুলভাল বলে দেবে, সেটা তো কখনো হয় না। প্র্যাঙ্কবাজকেও বলি যে আরও নিশ্চয়ই ভেতরে ভেতরে কিছু কথা হয়েছে, যে কথাগুলো তুমি সব কাটকুট করে কিছু কেমন যেগুলো হাইলাইট, যেগুলো দেখালে মানুষের থেকে ভিউয়ার্স পাবো, কন্ট্রোভার্সি শুরু হবে, তুমি সেই জায়গাগুলো কাটকুট করে কেন পোস্ট করতে গেলে? আর সুমিত গাঙ্গুলি, তোমাকে কথা বলতে চাই এটাই যে তুমি এইসব নিয়ে কিছু একটা স্টেপ নাও। কারণ দেখো, মাঝখান থেকে তুমি উজ্জ্বলের কাছে খারাপ হলে উজ্জ্বলও তোমার কাছে খারাপ হলো, তুমি দুটো কথা বলছো, উজ্জ্বলও দুটো কথা বলছে, এটা নিয়ে একটা ব্যাপারটা বন্ডিংটা নষ্ট হচ্ছে না। মাঝখান থেকে কার ফায়দা উঠছে? প্র্যাঙ্কবাজের চ্যানেল গ্রো হচ্ছে, মাঝখান থেকে ও ফায়দা নিচ্ছে। প্র্যাঙ্কবাজের নিয়ে কিছু একটা তোমাকে ডিসিশান নিতেই হবে।
যে ওরা এরকম ভাবে ছেপে দেবে, এটা অসভ্যতা।
এতটা হ্যাঁ।
আমি বললাম তোরা অসভ্যতা করলি, আমি কিন্তু এর শোধ নেবো।